হাই বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, দেখুন আমাদের এটা বিরাট গাড়া বটে, তার মানে আপনারা দেখেছেন কি না এমনি গরু। দেখুন আমার দুটা গরু আছেন, আজকে এসেছি গাড়াতে চড়াতে। আর আপনারাকে আজকে দেখাবো কাশি, কাশি ফুল আপনারা দেখতে পাবেন। দেখুন কত কত কাশি আছেন, এটা দেখতে পাচ্ছ। দেখুন আপনাকে নিয়ে যাচ্ছি কাশির সামনে। দেখুন এটা কি ফুল, আপনারা তো বুঝতেই তো পারছো। কাশিটা কেমন দিয়েছে দেখ, ওইদিকে ভিতরে আছে অনেক। আর এদিকে দেখুন কত কাশি গাছ, দেখো ভিতর ঢুকতে যাচ্ছে না, দমে গাজার। এই দেখতে পাচ্ছেন, দেখুন একটু আপনাকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা, দেখে তো বুঝতেই পারছো। এই যে বিরাট জঙ্গলে আমি একাই আছি, আজ কেউ নাই এখন। বন্ধুরা দেখতে পালে কত সুন্দর। বন্ধুরা দেখলে কেমন ভিডিওটা। আর গরুলা ওই সাইডে আছে, নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখুন গরুলার দিকে, দেখুন গরুটার দিকে আপনারা নিয়ে যাচ্ছি কাশিটা থেকে বের হয়ে। এই যে দেখো এখন গরু চড়াতে এসেছি, গ্রামের মানুষ। ওই ছোট গরু আছে দুটো আছে। আর দেখুন এটা আমার ছাতা, ছাতা নিয়ে দেখাচ্ছি আপনারাকে। ছাতাটা নিলাম, দাও নিলাম। গরুলা দেখুন চড়ছে, দুটা গরু আছে আমার, লাল একটা সাদা। এই দেখুন বিরাট গাড়া, সাইডটা দেখে এলো। বিরাট দিচ্ছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা, দেখতে পাচ্ছি ভালো। আপনাকে চতুর সাইডটা দেখাচ্ছে, শুধু জঙ্গলে গাছে গাছে আছে, এটা বনের গাছ বটে। এই দেখুন সাইডটা আপনাদেরকে দেখাই দিলাম। এই দেখুন আমার দুটা গরু দেখা দেখতে পাচ্ছ। আর দেখো ভিউটা দেখে নাও, নাজারাটা লাগছে। বন্ধুরা দেখলে ভিডিওটা, যদি এরকম ছোট ছোট ব্লগ দেখতে যাও তাহলে thank you. পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ধন্যবাদ।